মাঠে ঘাটে, নদী বন্দরে, বাসে ট্রেনে, ঘরে খাটে, যেখানেই আপনি তাকান না কেন দেখবেন কেউ না কেউ প্যান্টের ভিতরে হাত দিয়ে চুলকোচ্ছে। আমরা সেই বাঙালি জাতি যাকে চুলকনের খুব অভ্যাস। যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তার প্রত্যেকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমরা বাঙালি জাতি, আমরা চুল করতে খুব ভালোবাসি। এই ষোলো বছর ধরে আমরা কেউ চুল করতে পারিনি, চুলকোনোর কেউ সুযোগ দিইনি। যে আমরা একটা সুযোগ পাইছি তাই সেই দলে দলে নামে পড়েছি আমরা। কেউ প্যান্টের ভিতরে হাত ঢুকাই আর কেউ প্যান্ট খুলে চুলকোনো শুরু করেছি। বর্তমানে যে দায়িত্ব নিয়েছেন তার একটা সময় দেন। সে তো বলেছে আপনারা চুলকোন, সমস্যা নেই, কিন্তু আমাকে একটু সময় দেন, আপনাদের সকলের চুলকনি আমরা সারার ব্যবস্থা করব। তাই প্রত্যেকে একটু বলবো আপনারা ধৈর্য ধরে চুলকোন, যাতে আপনাকে চুলকনিটা সার্থকতা আসে। আমরা চুলকই চুলকই যে সরকারের পছন্দ হয় না সেই সরকারের খেদাই, আবার আর এক সরকারের চুলকই চুলকই আনি, আবার তার পছন্দ না হলে তারে আবার চুলকই চুলকই খেদাই। এভাবে আমাদের চুলকনি চলতে থাকে। তো কয়দিন আগে আমাদের জাতীয় সঙ্গীত নিয়ে চুলকনি উঠল। কে আরে ভাই, তোর এই জাতীয় সঙ্গীত নিয়ে চুলকনি কী আসলো? জাতীয় সঙ্গীত জাতীয় সঙ্গীত বাংলাদেশের জন্য লেখা না, রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন অন্য অন্য কোনো অন্য কোনো কারণে, তাই আমাকে জাতীয় সঙ্গীত কেন বানানো হলো? এ নিয়ে আবার চুলকনি উঠলো, আন্দোলন হলো, কত কিছু হচ্ছে। ভাই এত চুলকনির দরকার নেই। যদি আমরা চুলকোতেই থাকি তাহলে দেশ আমাদের পিছোই যাবে, দেশ আগবে না। চুলকই চুলকই ঘা হবে, জায়গাটা ভালো হবে না। তাই চুলকনি বাদ দিই, সবাই একসাথে মিলে কাজ করি, দেশটা আগোয়নি। যা আছে তাই থাকুক, তাতে তো আপনার সমস্যা করতেছে না। তাই আশা করি আমরা সে চুলকনি বন্ধ করব।